একটা ভোটার কার্ড হবে, সেই ভোটার কার্ড নিয়ে ভোট কেন্দ্রে তারা যাবে, সেই কার্ড জমা দিয়ে তারা ভোট দিবে। এতে করে যতটা ব্যালট পেপার হবে ততটাই ভোটার কার্ড হবে, অর্থাৎ জাল ভোটের ব্যবস্থা আর থাকবে না, জাল ভোটের ব্যবস্থা বিলুপ্ত হয়ে যাবে। আমি এই যে নির্বাচনী ব্যবস্থার কথা বললাম, দুইটা ব্যবস্থার ভিতর দিয়ে প্রায় ছয় সাতশো কোটি টাকা বাড়তি খরচ হবে। এর ভিতর দিয়ে সঠিক নির্বাচন দেশে আমরা পাবো। আমরা এভাবে আশা করা যায় আমরা বিপ্লবকে সুসংহত করতে পারবো। সবাই আমাদের এই আলোচনায় মনোযোগ সহকারে শুনবেন এবং অংশ নেবেন এই আশাবাদ ব্যক্ত করে, এবং আমাদের এই যে কর্মপ্রক্রিয়া আস্তে আস্তে জনগণের মধ্যে স্প্রেড আউট হবে, জনগণের মাধ্যমে উপকৃত হবে, দেশবাসী উপকৃত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আব্দুল মোনেম ভাই। আমি এখন আলোচনা করার জন্য।